প্রথমবার বরের জন্য নিজের হাতে এরকম কিছু বানালাম। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নিউ ইয়ারটা কীভাবে কাটালে আমাকে জানিও। আর আমাদের নিউ ইয়ার তো আর কি <laughs> মানে ডিউটিতে কাটছে, ঘরে গিয়ে কিছু একটা হবে, যাই হোক। আর আমাদের নিউ ইয়ার মানে ওই আগের দিন রাত্রে, মানে থার্টি ফার্স্ট রাত্রে সেলিব্রেশনটা করা হয়। একটু ঘরের ভিতরে মজা করা হয়, মানে একটু নাচা গানা গান টান চালিয়ে এরকমই আমাদের নিউ ইয়ারটা হয়। যেহেতু পরের দিন ডিউটিতে আসতেই হবে, যেহেতু মলে আমরা সবাই মলেই কাজ করি, তো মানে কখনো হলিডে মানে ছুটি পাওয়া যায় না। আর এই সময়টাই তো মানে মলের সেলের সময়, তাই আর আমাদেরও ছুটি পাওয়া যায় না। অসুবিধা নেই, আমরা আগের দিনে ভালোভাবে সেলিব্রেশন করে নিয়েছি। আর এখানে দেখো আমি বসেছি আমার বরের জন্য ফুল বানাতে। আমি না দোকানে গিয়েছিলাম ফুল কিনতে, মানে ফুলের যে বুকেগুলো পাওয়া যায় না সেগুলো কিনতে গিয়েছিলাম। ও বাবা, গিয়ে দেখি আকাশ ছোঁয়া দাম, কি বলবো তোমাদেরকে, মানে দুটো তিনটে ফুল দিয়ে তিনশো চারশো টাকা বলছে, এরকম বলছে, মানে কি বলবো আর তোমাদেরকে। যেহেতু নিউ ইয়ার সবাই ফুলটা কিনবে, হয়তো তার জন্য এরকম দাম রেখেছে ওরা। প্রায় মনে মনে ভাবলাম যে আমি নিজেই বানাবো, নিজেই বানাবো বলতে মানে ফুলগুলো কিনে নিয়ে এসেছিলাম। যখন ডিউটি থেকে আসলাম তখন আমি এই ফুলগুলো কিনে নিয়ে এসেছিলাম। আর এই জিনিসগুলো আমার ঘরেই ছিল, যেমন এই ইয়ে কালার পেপারগুলো, তারপরে এই পন্সটা শুধু আমি যেখানে ডিউটি করি সেখান থেকে নিয়ে এসেছিলাম, এই পন্সটা আমি পাইনি। আর যদি সেটা পাই না তার জন্য দেখো আরেকটা এখানে রেখেছি পন্স। এগুলো না যে কি বলে বাসন মাজার যেগুলো হয় সেগুলো থেকে মানে আমি উপরের ইয়েটা ফেলে আর পন্সটা শুধু রেখে দিয়েছিলাম। কই ভেবেছিলাম যদি পন্সটা না পাই তাহলে সেটাই কাজে লাগাবো। যাই হোক, পন্সটা আমি পেয়েছি, আমাদের এখানে ছিল, তো আমি নিয়ে এসেছি। আর এই জিনিসটা বানাচ্ছি আর খুব ভালো লাগছে, মানে প্রথমবার এরকম কিছু আমি আমার বরের জন্য বানাচ্ছি। মানে লেটার লিখেছি, তারপরে দিয়ে এসব ওসব মানে অন্য কিছু বানিয়ে দিয়েছি। কখনো এভাবে ফুলের তোড়া বানিয়ে দেওয়া হয় না, ফার্স্ট টাইম বানাচ্ছি। আর এদিকে দেখো আমি এটা বানিয়ে নিয়েছি, ছোটো যেটা বানিয়েছি এটা না খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছিলো ছোটোটা। কিন্তু বড়োটা মানে বানিয়েছিলাম কিন্তু এমনিতে সুন্দর হয়েছে, এমনিতে খুব সুন্দর হয়েছে, কিন্তু নিচের দিকটা একটু কীরকম জানি হয়ে গিয়েছে। তোমরা আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। তারপরে দেখো এদিকে ভাবছিলাম যে নিচে আর একটা কি ফুল লাগাবো বা কোনো একটা কিছু করব। তারপরে দেখলাম না সেটা ভালো লাগছে না। এদিকে দেখো আমি এটা লাগিয়ে একটু ট্রাই করছিলাম, মানে দেখতে কীরকম লাগে, তো দেখলাম না এত একটা ভালো লাগছে না, তাই পরে খুলে খুলে ফেলে দিয়েছিলাম। আর দুটো আমি আমার নিজের হাতে বানিয়েছি, খুব ভালো লেগেছিলো যে নিজের হাতে কিছু বানিয়ে আমি আমার বরকে গিফট করছি। নিউ ইয়ারে তো সবাই মানে কিনেই ফুল দেয়, আমিও মানে যখনই দিয়েছি কিনেই দিয়েছি, হাতে কখনো বানানো হয়নি। ফার্স্ট টাইম বানিয়েছি আর ফার্স্ট টাইম বানিয়ে খুব ভালো লেগেছে। এখন থেকে ভাবছি যে যখনই দেয় আমি আমার নিজের হাতে বানিয়ে দেবে, পয়সাটাও খরচ হলো না। আর মানে যে যে জায়গাতে তিনশো টাকা খরচা করতে হতো সেই জায়গাতে বিশ ত্রিশ টাকায় হয়ে যাবে। <laughs> যাই হোক, এদিকে দেখো আমি এটা বানিয়ে নিয়েছি। আর একটা পিঙ্ক কালারের শাইনিং পেপার ছিল, শাইনিং না এগুলোতে না কি জানি একটা লাগানো ছিল, অনেক শাইনিং হচ্ছিল। যাই হোক, তারপরে সেটা লাগিয়ে দেখলাম না ভালো লাগছে না, ব্ল্যাকটাতেই ভালো লাগছে। তো এদিকে বানানো টানানো হয়ে গেছে। তারপরে দেখো এদিকে খেতে বসে পড়েছি। আর আমি না এরকম ভিডিও, অনেকের এরকম ভিডিও দেখে খাওয়ার ভিডিও আমার দেখে খুব ভালো লাগে, কিন্তু কখনো আমি এরকম ভিডিও বানাইনি। কিন্তু আজকে ইচ্ছে ইচ্ছে করছিল যে এরকমভাবে একটু ভিডিওটা এডিট করি, দেখি কীরকম হয়। যাই হোক, এদিকে দেখো খেতে বসে পড়েছি। এদিকে দু রকমের ভাজা ছিল, তারপরে ডিম ঝোল। আজকে ডিম ঝোল না এরকম করেছি। ও আমার ভাই বলছিল অনেক দিন থেকে এরকম রান্না করার জন্য, আমার মা যেহেতু এরকম রান্না করতেন আগে, আর কিন্তু একটা করে ডিম থাকতো, কিন্তু হাফ করে রান্না করতেন, খুব ভালো লাগতো, খুব টেস্টি হতো খেতে। তো আমার ভাই অনেক দিন থেকে আমার ওকে বলছিল, তো এভাবে রান্না করলাম, খুব ভালো হয়েছিল খেতে। তারপরে দেখো আমি শুয়ে পড়েছিলাম, কিন্তু তারপরে আমার মনে হলো যে আমার ব্যাগের মধ্যে ব্যাগের মধ্যে একটা পার্সেল এসেছিলো কাল, আমার ব্যাগেই রেখে দিয়েছিলাম, তো সেটা খুলে দেখি জিনিসগুলো কীরকম হয়েছে। এখানে দেখো পাঁচটা, মোট পাঁচটা চেইন রয়েছে। আর চেইনগুলো না মানে দামের পক্ষে জিনিসটা অনেক ভালো এসেছে, জানি না কালার কতটুকু টিকবে কি টিকবে না। আমি এমনিতে গলাতে কোনো কিছু লাগাই না, কোনো সময় কোনো ড্রেসের সাথে যেমন কুর্তি টুর্তি যদি পরো তাহলে একটু পরতে হয়, না হলে ভালো লাগে না। দেখো ভালোই লাগছে, একটা আমি পরেও নিলাম। তারপরে এদিকে দেখো আমি শুয়ে রয়েছি আর বরের জন্য অপেক্ষা করছি, বর কখন আসবে। আর <laughs> একটা কথা তোমাদেরকে বলি, মানে আমার বরের সাথে দুদিন থেকে আমার ঝগড়া চলছিল, ঠিক আছে? মানে আমি যেহেতু মঙ্গলবারে ছুটি পেয়েছি, ও মঙ্গলবারে ছুটিটা নেয়নি, তাই নিয়ে একটু ঝগড়া চলছিল। এখন থেকে আমার বরবাবু চলে এসেছে ডিউটি থেকে, এসে ও ভাবছিল আমি ফোন দিয়ে কী করছি, ও হয়তো এটাই ভাবছিল যে আমি হয়তো ইয়ে করছি, কি বলে ফোন চালাচ্ছি। যাই হোক, পরে ও তো বুঝতে পারেনি, ও এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে ও চলে গেল ফ্রেশ হতে। ফ্রেশ ফ্রেশ হয়ে এসে আমাকে এসে বলছিল যে বিরিয়ানি নিয়ে এসেছি, তুমি কি খাবে? আমি বললাম বিরিয়ানি কখন খাই, মানে ও কথা বলার চেষ্টা করেছিল। ও কিন্তু বারোটার পরে কিন্তু মানে আমি অপেক্ষা করেছিলাম দেখি ও বারোটার পরে আমাকে কি কল করে, যেহেতু ও ডিউটিতে ছিল তাই সেটাই আমি ভাবছিলাম। কিন্তু ও বারোটার পরে মানে বারোটার পরে কি বারোটা বাজতে না বাজতে ও আমাকে কল করেছিল, কল করে উইশ করেছিল। তারপরে এদিকে দেখো আমি যে ফুলগুলো বানিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। ও ও আমার বড় ওই রুমে বসেছিল, তো আমি বললাম একটু এদিকে এসো। তো তারপরে আসলো, তারপরে গিফটগুলো দিয়ে দিলাম। দেখো ওর মুখটা কিন্তু এখনও পুরো কালো হয়ে রয়েছে, যেহেতু মানে দুদিন থেকে ঝগড়া করেছি। ঝগড়া করেছি মানে কি সেরকম ঝগড়া না যে চিল্লিয়ে চিল্লিয়ে সেরকম ঝগড়া না, এমনিতেই একটু মনে মনোমালিন্য হয়ে গিয়েছে। আর এটা তো সম্পর্কের মধ্যে হতেই হয় আমার মনে হয়, না হলে সম্পর্কগুলো মজবুত হবে কিভাবে।
তারপর ওদিকে দেখো আমার বর বসে পড়েছে এই জিনিসগুলো দেখতে, আর বলছিল এই জিনিসগুলো না মানে ওরা এমআরপি মারে না, ওরা যাতে একটু বেশি দামে বেচতে পারে। তো আমি বললাম যে ওদেরও তো একটু লাভ ওদেরও তো একটু লাভ করতে হবে। তারপর এদিকে আমার বর এগুলো খুলে দেখছিল যে কেমন হয়েছে। ওর কিন্তু খুব ভালো লেগেছিলো এই জ্যাকেটটা। ও আগের বারও একটা জ্যাকেট নিয়েছিল সেমই, কিন্তু মানে কাপড়টা একটু আলাদা, প্লাস এইটাতে আগেরটাতে মানে এতটা ইয়ে ছিল না, কি বলে এই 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 জ্যাকেটটা পরলে যেমন ঠান্ডা লাগবে না, সেটাতে এরকম ছিল না, শুধু হাওয়া আসবে না এরকম একটা ব্যাপার ছিল। তারপর এদিকে দেখো গুছিয়ে রেখেও দিচ্ছে। ও বললো খুব ভালো হয়েছে, এগুলো তুমি ট্রলিতে উঠিয়ে রেখে দিও। তো আমি বললাম আমি ট্রলিটা নামাতে পারবো না, ট্রলিটা উপরে উপরে রয়েছে। তো বলছিল আমাকে তুমি তোমার জিনিস নামানোর সময় তো আরামসে আরামসে নামিয়ে নিতে পারো, আর এখন বলছো তুমি পারবেন। আমি বললাম না, আমি উপরে চড়ে না, আমি কি করে মানে চেয়ারের মধ্যে উঠে লটকে টটকে আমি আমার জিনিসগুলো বের করি ট্রলি থেকে, মানে চেন খুলে আমি ট্রলিটার নিচে নামাই না, এখান থেকে আমি আমার যে জিনিসগুলো দরকার আমি বের করে নিই। তারপরে এদিকে দেখো বসে বসে দেখছিল আর আমাকে বলছিল এতগুলো আনার কি দরকার ছিল, তুমি যদি আনতে তাহলে একটা দুটো নিয়ে আসতে পারতে, এতগুলো আনার কি দরকার ছিল। আর তোমাদের সাথেও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম একসাথে শেয়ার করে নিই। এখানে একটা জিন্সের প্যান্ট নিয়েছিলাম আর একটা জ্যাকেট, তার সাথে একটা ফর্মাল প্যান্ট আর তার সাথে তার সাথে একটা শার্ট, এগুলো এগুলো নিয়েছিলাম। তো আমার বর আমাকে তখন বলছিল যে মানে মলের ভিতরে একটা ইয়ে রয়েছে, কি বলে সিলভারের দোকান রয়েছে, তো সেখানে ও আমার জন্য নপুর দেখতে গিয়েছিল। তো নপুর আমি অনেক দিন থেকে বলছিলাম যে আমি এখানে এক জোড়া নপুর বানাবো, মানে পুরো পাতলা যে চেনগুলো থাকে আর তার মধ্যে ঘুঙুর থাকে, দেখতে খুব ভালো লাগে। তো আমি আমার বরকে বরকে একবার বলেছিলাম, তো আমার বর বলছিল ঠিক আছে আমি বানিয়ে দেবো তোমাকে। তো আজকে ও গিয়েছিল দোকানে, মানে দোকানে গিয়ে ও দেখে এসেছে, কিন্তু ও নিয়ে আসলো না, কারণ হচ্ছে পরে এই জায়গাতে চেঞ্জ করতে পারবে না, তো তার জন্যই আর নিয়ে আসেনি। তো আমাকে বলছিল যে তুমি কালকে গিয়ে দেখে নিয়ে আসো। আমি নিয়ে আসিনি, দেখে এসেছি, কিন্তু যদি মানে বরাবর না হয় তাহলে চেঞ্জ করতে পারবো না, তাই আমি নিয়ে আসিনি, এরকমই বলছিল। তারপরে আমাকে জিজ্ঞাসা করলো যে তুমি টাকা কোথায় পেলে, তুমি তোমার তো এখনও স্যালারি আসেনি, তুমি তাহলে টাকা কোথায় পেলে যে তুমি এগুলো নিয়ে আসলে। আমি বললাম কে বলেছে আমার স্যালারি আসেনি, যেহেতু দুদিন থেকে কথা বলছি না তো আমার স্যালারি এসেছে সেটা জানেই না। তাই আমি বললাম আমার স্যালারি এসে গিয়েছে, তো বলছিল হ্যাঁ তার জন্যই তুমি এগুলো নিয়ে এসেছো। যাই হোক, তোমাদের কেমন লাগলো এই ড্রেসগুলো তোমরা কমেন্টে জানিও, আর তোমরাও তোমাদের প্রিয় মানুষটাকে কি গিফট করলে নিউ ইয়ারে সেটাও কমেন্টে জানিও। এখানে আমার আমাকে আমার বর এটাই বলছিল যে রূপোর দামটা না অনেকটা বেড়ে গিয়েছে এখন, ও যেহেতু গিয়েছিল মানে তখন শুনে এসেছে আর সোনার দামটা তো এমনিতেই বেড়ে রয়েছে, আর এখন নাকি রূপোর দামটা অনেকটা বেড়ে গিয়েছে। যাই হোক, হয়তো আমরা আর আমাদের মতো মানুষ আর সোনার সোনার রূপোটা পড়তে পারবে না। যাই হোক, যেগুলো বানিয়ে রেখেছি সেগুলোই ঠিক আছে। আর এখানে দেখো স্নান টান করে রেডি টেডি হয়ে ডিউটিতে আসার সময় দেখলাম এভাবে রঙ্গোলি দিয়েছেন। ব্যাঙ্গালোরে না সবাই এভাবে রঙ্গোলি দেয় নিউ ইয়ারের সময়, খুব ভালো লাগছিল।